দুয়ারে গণধর্ষণের হুমকি লেখা চিঠি, প্রেরক হিসেবে নাম আজিদা বাংলাদেশ। চিঠিকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে হাবড়াতে।
বাড়ির মূল দরজায় গণধর্ষণের হুমকি লেখা চিঠি, তাতে লেখা আজিদা বাংলাদেশ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাবড়াতে। বাড়ির সামনে রাখা খালি মদের বোতল। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকা জুড়ে। আতঙ্কে পুলিশের দ্বারস্থ পরিবারের সদস্যেরা। নেপথ্যে কারা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। মৌলবাদীদের তাণ্ডবে উত্তাল বাংলাদেশ, তার আঁচ পড়েছে ভারতেও। সীমান্তের এলাকাগুলি থেকে অনুপ্রবেশের ঘটনা প্রকাশ্যে আসছে বারবার। বহু মানুষ বিএসএফের হাতে বন্দী হচ্ছে। এরই মাঝে হাবড়ার আকরমপুরে বাংলাদেশের নাম উল্লেখ করে গণধর্ষণের হুমকি চিঠি। বিষয়টি ঠিক কী? ওই বাড়ির মহিলা জানান, তিনি আচমকায় দেখেন বাড়ির মূল দরজায় গণধর্ষণের হুমকি দিয়ে লেখা চিঠি। সেখানে লেখা, আমরা হলাম ধর্ষক, এক সপ্তাহের মধ্যে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হবে। নিচে লেখা, ধর্ষক আজিদা বাংলাদেশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তীব্র আতঙ্কে মহিলা ও তার পরিবারের সদস্যেরা। ইতিমধ্যেই পুলিশে লিখিত অভিযোগ জানিয়েছেন ওই মহিলা।
বাড়িতে একটা হুমকি চিঠি এসছে, কারণ আমার মা শোয়া ছিল, আমাদের দরজায় একটা চিঠি আটকে দিয়ে একটা মদের বোতল রেখে দিয়ে গেছে। ওখানে মাকে একটা কথা বলেছে। তো ওই জিনিসটা নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। প্লাস ওখানে আজিদা বাংলাদেশ বলে একটা নাম উল্লেখ করেছে।
কতজন কিছু কোনো ই করেছে?
এবার বলেছে ১৫ জন মিলে বলেছে এক সপ্তাহের মধ্যে আমার বাড়িতে এসে ওইসব কাজ করবে বলেছে। তা আমরা খুব আতঙ্কের মধ্যে রয়েছে, তার জন্য আমরা এখনো পর্যন্ত পুলিশ থানায় এসেছি। আমরা পুলিশের ধারে এসেছি, এখন তারা একটা স্টেপ নিলে আমরা একটু টেনশন মুক্ত হই। আমরা এমনিও আতঙ্কের মধ্যে রয়েছি।
জানা গেছে, অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে হাবড়া থানার পুলিশ। কে বা কারা রয়েছে এর নেপথ্যে জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা। ঘটনার সঙ্গে কি আদৌ কোনো যোগ রয়েছে বাংলাদেশের, নাকি বাংলাদেশের অশান্তিকে হাতিয়ার করে অন্য কেউ আতঙ্কের পরিবেশ তৈরির চেষ্টা করছে এলাকায়, তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এ বিষয়ে বাড়ির এক সদস্য বলেন,
সন্ধ্যাবেলা দরজা দিয়ে শুয়েছিলাম, এবার বাইরে দিয়ে দরজায় একটা চিঠি লিখে দরজার সাথে লাগিয়ে দিয়ে গেছে, একটা খালি মদের বোতল দিয়ে গেছে। চিঠিতে আমাকে হুমকি দিয়েছে যে তারা ধর্ষণকারী 15 জন আছে, এক সপ্তাহের মধ্যে আমাদের 15 জন এই বলে একটা চিঠি লিখে দরজায় দিয়ে গেছে। কে বা কারা তা আমি জানি নে, আমি কাউকে মানে সন্দেহ করছি নে, কিন্তু আমি আতঙ্কের মধ্যে ভয়তে আমি থানায় এসেছি।
কে বা?
সেরকম কোনো শত্রুই আমার সাথে নেই। আমি কেন বাড়ির থেকে বেরোইও না, কারোর সাথে কোনো অশান্তিও নেই আমার। কোনো দিন এই সমস্ত দেখিও নি বা শুনিও নি। আমি প্রচণ্ড আতঙ্কের মধ্যে, এবং সেই জন্যই আমি থানায় এসেছি।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।